মোজা পরো। কোথাও বলেছেন যে তোমার চোখ দুটো বের করে রাখো, পুরাটুকু কভার করো? এইটা এই যে আল্লাহ যতটুকুন বলছেন অতটুকুন করাটা হচ্ছে ফরজ, এর বেশি করা হচ্ছে বাড়াবাড়ি। বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন দিন নিয়ে বাড়াবাড়ি করো না। একজন বলে চেহারা দেখা যাবে, একজন বলে যাবে না, একজন বলে চোখ দেখা গেলে চলবে, আর একজন বলে চোখও দেখা যাবে না, একজন বলে হাত মোজা পা মোজা পড়তে।
তো ভিউয়ার্স, আমি স্বপ্ন ভাবি নাই এমন একটা দিন আমাকে দেখতে হবে, এমন সবকিছু আমাকে শুনতে হবে। আর এই সবকিছু যদি আমি ভাবি বাংলাদেশ থেকে, তাহলে আমার ভাবার সম্পূর্ণ বিপরীত কিছু হবে। তো ভিউয়ার্স, চিড়িয়াখানায় অসংখ্য বান্দর থাকে এবং অসংখ্য প্রাণী থাকে এবং এই সকল প্রাণী অসংখ্য খুনসুটি এবং ঝগড়াঝাটি করে থাকে। আর এই সকল ঝগড়াঝাটি আমরা দেখতে পাই না, কারণ আমরা তো চিড়িয়াখানায় যাই না। বিষয়টা আমরা চিড়িয়াখানায় যাই না, আমরা নিজেরাই চিড়িয়াখানায় বাস করি। হ্যাঁ, আপনি ঠিক ধরছেন, আমি পুরো বাংলাদেশকে চিড়িয়াখানা বলতেছি এবং আমরা বলতে পারি এটা স্টার জলসার নাটক কিংবা সার্কাস খেলা। নাটকে যেমন কখন কোন মোড় নেয় এটা বলা মুশকিল, বাংলাদেশেও সেম একই কেসটাই ঘটে। তো যাই হোক, আমি এসব ব্যাপারে যেতে চাই না। আমি বলতে চাচ্ছি এই মহিলাটাকে, এই মহিলাটার নাম জানার আমার দরকার নাই। আমি এই মেয়েকে বলতে পারি বাংলার খলিফা। বিষয়টা ভাইবা দেখো, খলিফা না হলে এত ইসলামিক জ্ঞান তার ভেতরে থাকে কেমনে? আগে এই ভিডিওর প্রথম পার্টটুকু শুনে আসি।
আল্লাহ কি কোথাও বলেছেন তোমার হাতে মোজা পরো, পায়ে মোজা পরো? কোথাও বলেছেন যে তোমার চোখ দুটো বের করে রাখো, পুরাটুকু কভার করো? এইটা এই যে আল্লাহ যতটুকুন বলছেন অতটুকুন করাটা হচ্ছে ফরজ, এর বেশি করা হচ্ছে বাড়াবাড়ি। বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন দিন নিয়ে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করে অতীতেও অনেক উম্মাহ ধ্বংস হয়েছে এবং এইখান থেকে আল্লাহ রাসূল সব সময় বলেছেন বাড়াবাড়ি করো না।
সত্যি কথা বলতে ভাই তার কথায় যুক্তি আছে, কিন্তু ভাই যুক্তি সব জায়গায় খাটে না। কোরআন এবং হাদিসে ডিরেক্টলি অনেক কিছু বলা নাই, তবে ইনডিরেক্টলি অনেক কিছু বলা আছে। তুমি কোরআন এবং হাদিসের কোনো জায়গায় কি দেখতে পারবা ফোন ব্যবহার করা না জায়েজ বা ফোন ব্যবহার করা যাবে না? তুমি কি কোথাও দেখতে পারবা কোরআন এবং হাদিস ঘাইটা? তুমি কোনো এক জায়গায় পাবা না যে লেখা আছে পর্নোগ্রাফি হারাম। তুমি কোরআন এবং হাদিস ঘাইটা কোনো এক জায়গায় কি দেখতে পারবা যে তামিল মুভি হারাম কিংবা এনিমি সিরিজ হারাম বা কোনো গেম হারাম? ভাই কোথাও এ সকল জিনিস খুঁজে পাবা না, তার মানে এগুলো হালাল। ভাই বিষয়টা এমন নয়, বিষয়টা হইতেছে এমন, কোরআনে এবং হাদিসে বলা আছে বাদ্যযন্ত্র হারাম। এর মানে আমাদেরকে বুঝতে হবে বাদ্যযন্ত্র সংক্রান্ত বা বাদ্যযন্ত্রের সাথে যে সকল বিষয় যুক্ত এগুলো যাবতীয় জিনিস হারাম। এখন আমি যদি ভাই হানি সিং এর গান শুনি এবং বলি দেখো তো কোরআন এবং হাদিসে লেখা আছে হানি সিং এর গান শোনা যাবে না, আমি যদি এইরকম উদাহরণ দিই তাহলে ভাই আমার থেকে বোকাচোদার পৃথিবীতে কেউ নেই। আর এই মহিলার ক্ষেত্রে বিষয়টা হয়েছে এমন। এখন আমরা তার কথায় আসি। কোরআনের কোনো জায়গায় বলা নাই যে হাত মুজো পরে মহিলাদেরকে বেড়াতে হবে, কিংবা কোনো মহিলাকে মাথায় কাপড় দিয়ে চলতে হবে, কিংবা কোনো মহিলাকে মুখ ঢেকে সবার সামনে যেতে হবে, সবসময় ঢিলে ঢালা পোশাক পরে বেড়াতে হবে। কোরআন এবং হাদিসের কোনো জায়গায় ভাই এ ধরনের কোনো কথা বলা নেই। তবে কোরআন এবং হাদিসে এসব কিছু বলা আছে মহিলাদের হাত দেখলে মানুষের পাপ হয় এবং কোনো বেগানা মহিলার চুল দেখলে মানুষের পাপ হয়। এতে বিষয়টা স্পষ্ট যে চুল দেখলে যেহেতু পাপ হয় তার মানে চুল ঢাকতে হবে। আর কেউ যদি চুল ঢাকে তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
সে মাথায় কাপড় দিল অথবা সে হিজাব পরলো। কোরআন এবং হাদিসে কোনো জায়গায় কিন্তু বলা নেই মাথায় কাপড় দিতে হবে বা হিজাব পরতে হবে। বিষয়টা হইতেছে তোমার মাথার চুল ঢাকতে হবে, তুমি যে কোনো কিছু দিয়ে ঢাকতে পারো। তো যাই হোক, আমাদের বাংলার খলিফা সে কিন্তু আরো একটা কথা বলছে মহিলাদের মুখ ঢাকার ব্যাপারে। আর এই জিনিসটা প্রপারভাবে বুঝতে হবে। সিম্পলিভাবে কোনো সুন্দর মহিলা যদি রাস্তা দিয়ে হাইটা যায় এবং কোনো ছেলে, একটা হোক দুইটা হোক কিংবা দশটা ছেলে, কোনো ছেলে যদি তাকে দেখে, ওই মহিলাটা কিংবা ওই মেয়েটার চেহারা যদি সুন্দর হয়, তাহলে ভাই কল্পনা শক্তি দিয়ে অনেক কিছু করা সম্ভব। এবং ওই দুজনের ভাই, ওই ছেলে এবং ওই মেয়ের দুজনের জেনা সমপরিমাণের পাপ হবে। এতে বিষয়টা ক্লিয়ার যে মেয়েদেরকে মুখ ঢাকতে হবে। কোনো মেয়ে কিংবা মহিলা যদি রাস্তা দিয়ে সম্পূর্ণ পর্দা হয়ে, I mean বোরখা পরে সম্পূর্ণ পর্দা হয়ে যায়, মুখ ঢেকে, কোনো ছেলে কিংবা যে কোনো কেউ যদি তাকে দেখে তার চেহারাটা আন্দাজ করতে পারবে না। যেহেতু আন্দাজ করতে পারবে না, সেহেতু কল্পনা শক্তি খুব একটা কাজে আসবে না। তারপরেও যদি ওই ছেলেটা কল্পনা শক্তিতে দুই চারটা বাচ্চা পয়দা করে, এটার সম্পূর্ণ ভাগিদার ওই ছেলেই। ওই মেয়ে কিংবা ওই মহিলার কোনো প্রকার পাপের ভাগিদার হতে হবে না। যেহেতু আমাদেরকে পাপ থেকে বাঁচতে হবে, সেহেতু আমাদেরকে পর্দা করতেই হবে। আর মূল বিষয়টা হইতেছে এটাই। আর আমাদের বাংলার মিয়া খলিফা কিন্তু এটাও বলছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করছে, আর এই কথাটা সম্পূর্ণ সত্যি। আর এই কথাগুলো বলেছে আলেমদের, যারা ইসলাম ধর্ম প্রচার করে থাকে। আর বর্তমানে ইসলাম নিয়ে কাজ করবে আমি এমন কোনো আলেম দেখি না। যারা ইসলাম নিয়ে কথা বলে বর্তমান সময়ে এরা হইতেছে ধর্ম ব্যবসায়ী। যদিও আমি বাংলাদেশের খুব একটা বেশি আলেমদের চিনি না, তবে এই সকল মানুষদেরকে আমি পুরোপুরিভাবে চিনি যারা ধর্ম নিয়ে ব্যবসা করে। তবে আপনার চোখে অনেক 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 বেশি আলেম আপনি দেখতে পারেন। সত্যি কথা, ইসলামের জন্য কাজ করা এমন কোনো আলেম আমি দেখতে পাই না। যে সকল আলেম ফেসবুক এবং ইউটিউবের টাকা খায়, মূলত যে সকল আলেমের ফেসবুক এবং টিকটক অ্যাকাউন্ট আছে, আর এই সকল মানুষদেরকে আপনার বক্তা মনে হয় যারা ইসলামের জন্য কাজ করতেছে। সত্যি কথা বলতে এই মিয়া খলিফা প্লাস এই সকল বক্তা আমি সবাইকে একই নজরে দেখি, কারণ এই সকল বক্তা দিয়ে ইসলামের পাঁচ পয়সার উপকার হয় না। বিষয়টা ভাইবা দেখেন, তাহেরিকে কোনো অ্যাঙ্গেলে আমার বক্তা বলে মনে হয় না। আপনারা অনেকেই আমার সাথে সহমত হতে পারেন, আবার অনেকেই তাহেরিকে আবার ডিজে বক্তা বলতে পারেন। শুধু কি তাহেরি ইসলামের ক্ষতি করছে, আর কোনো বক্তা করছে না? ভাই, তাহেরির মতো অসংখ্য বক্তা আছে যেগুলোকে ইন্ডিকেট একটা ভিডিওতে ধরবো। তো আজকের ভিডিওতে বেশি কিছু বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। তবে আরও একটা কথা, বাংলার খলিফারে নিয়ে আমি পার্ট টু ভিডিও বানাবো, সেখানে আরও বেশি ইনফরমেশন থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো এখানেই, টাটা।